কয়েকদিন আগে বুঝছো ইন্ন তো বড় বড় হিল পড়ছিল, ফেসবুকে হামানি গেছে না, চাইরো মুখা থেকে আরম্ভ হওয়া কিতা শুরু করছেন জানো? সিলেট বলেন গজব শুরু হয়েছে, আমরা মাতছি না রে ভাই, নিরাই সিরাই বই রয়েছে। এখন প্রত্যেক দিন মেঘ দে রে ভাই, ওলান আরামে রাইত ঘুমাই, পুরা সিলেট ঠান্ডা, নানান ধরনের মানুষের প্রশংসা করে। এখনো তারা কোনটা মাতিন না, আমরাও কুচাই রয়েছি না বা, কারণ তারা এই বাড়িতে খুব বেশি গরম পড়ছে, আর গরমে কিলান কষ্ট করেন মানুষ এটা তো আমরা বুঝি, তুরাও হইলেও আমরা তারা হিংসাই রাম না, নিন্দাই রাম না, কিন্তু তারা সুযোগ পাইলেও আমরা খালি কুচাই, কিলান কুচাই ভাই কিন্তু আপনারা জানো। এরপরে ভাই আরো খান জিনিস না হইলে না হয়, সিলেটের মাত লইয়া তার সমস্যা, নানান ধরনের মাত মাত বা সিলেটের আইয়া বলেন বাংলা ভাষা নিহত হয়েছে, নানান ধরনের মাত, অথচ এই সিলেটের আঞ্চলিক এটা কোনো ভাষা নাই, এটা হইল কি পৃথিবীর তিন হাজার ভাষার মধ্যে অন্যতম একটা ভাষা, আন্তর্জাতিকভাবে স্বীকৃত আমরা ভাষা, আমরা আলাদা বর্ণ আছে কিন্তু আপনারা সকলে জানেন। এরপরে আমরা কোনটা মাতি না বা নিরাইছি বই রয়েছি। এখন তাইন তাইন কিতা শুরু করছেন জানো নি, তার নাটকের তো এখন ভিউ হন না, এখন সিলেটি মাতানি হারাইছেন তার নাটক জুত করে মাততেও পারেন না। এরপরও তাই তাইন তুকাই ডাকে বিভিন্ন খবর মাতিরা মাতকা কোনো সমস্যা না, আস্তে আস্তে লাইনও আইরা আক্কা বিউল লাগে হইলো লাইনও আইরা তাই আক্কা আমরা কোনো অসুবিধা নেই। এরপর আরো খান জিনিস না হইলে না হয় রে ভাই, একটা জিনিস খেয়াল করে দেখবা ভাই, ইদানিং ফেসবুকে হামানি যান না ভাই, বিভিন্ন মানুষ অভিযোগ করে তারা সিলেট তারা দীর্ঘদিন ধরে রইরা কোনোদিন ইটা প্রবলেম হয়েছে না, ইদানিং হইয়া বিভিন্ন ধরনের বদনামর মাত মাতিরা। অনেকের লোক ঘটনা ঘটতে পারে, আবার অনেকের লোকে নাও করতে পারে। অনেকে আবার ঘোষণা দিরা তিনি না আর সিলেট আইতা না। এখন বেশিরভাগ এটা খারাপ করে জানো নি, তারা দীর্ঘদিন ধরে সিলেট থাকে, তারা যখন খামখা শেষ তারা একটা বদনাম করে গেল কি, এরা মেইনলি কিন্তু সিলেট বিদ্বেষী। আরো ধরনের মানুষ আছে ভাই, এরা লোক সত্যিকার ঘটনা ঘটে, কিন্তু খারাপ ঘটনা ঘটে এখান তো আমরা জানি না। আমরা ভাই সিলেটের মানুষের রে ভাই খলিঞ্জা কিলান এখানে আপনারা হলে জানেন, আমরা কুটুম আওয়ার পরে ভাই এরা খাওয়া দাওয়া খাইয়া পেট ভরাইয়া খাওয়া শেষ করার পরে আমরা কিতা কই আইয়া কষ্ট করলা কোনটা খাইলা না, ও মানুষে কিতা অতিথি সকলের লগে কষ্ট দিব নি ভাই কোন চাই দিত না। এখন ঘটনা হইল কি, টান টানার স্বজাতি ভাই অনেকে সিলেট আছে, অনেকে দীর্ঘদিন তাকিয়া সিলেটের সিটিজেনশিপ নিছে, এখন এরা যদি কোনো কারণে তাদের লগে খারাপ ব্যবহার করে এগুলো দাবার তো ভাই আমরা সিলেটি মানুষ নিতে পারতাম না, কিন্তু আমরা নেওয়া লাগে রে ভাই। এরপরে আমরা মাঝে মধ্যে লজ্জিত হই, দুঃখিত হই। কত হয়েছে ভাই তোমার তো বেঙ্গা আইয়া আমরা সিলেট করিয়া আমরা সিলেটি মানুষের বদনামি করি না রে ভাই। সিলেট আইসর কোনো ধরনের দরকার হইলে আমরা স্থানীয় মানুষের যথেষ্ট সহযোগিতা তোমার তান্ডে করে, তুমি তাই আমরা ভাই ভাই। আর সিলেটের মানুষ যারা অরিজিনাল যারা সিলেটি মানুষ ভাই, এরার বিরুদ্ধে আইস পর্যন্ত কেউ কোনো বদনাম করতে পারছে না। অনেক বড় বড় মানুষ হলে ভাই প্রশংসা করছেন যারা একবার সিলেট আছে, সিলেটের মানুষের লাখান সুন্দর ব্যবহার আর কেউ নাই ভাই। খালি সিলেট যে করে ইলান না, সিলেটের বাড়া গেলেও আপনি পাইবা লন্ডন আমেরিকা বিভিন্ন জায়গাতে আমরা সিলেট যে যেখানে আছে, আসাম হোক যে যেখানে আছে ভাই, ইন্ডিয়াত হোক বাংলাদেশ হোক, আমরা সিলেটি মানুষ যে যেখানে আছে সুন্দর ব্যবহার করে। ভিডিও শেষ করার আগে একটা কথা কই রে ভাই, সিলেটের মানুষ দিল খলিঞ্জা রে ভাই অত বড়, সিলেটের মানুষের লগে যারা সুন্দর করে ব্যবহার করে এর লাগে তারা জান দিলায়, আর যারা সুন্দর ব্যবহার করে না এটার মুখে ফিরিয়েও চাই না। অনুরোধ ধর্ম রে ভাই, আমরা লোক সুন্দর ব্যবহার করার দরকার নাই, কুচাই ফেলাই একদম মারতে না, দুনিয়ার কোনটা সহ্য করতাম পারি ভাই, কিন্তু আমরা সিলেটি মানুষে কুচাই ফেলাই মাছ সহ্য করতাম পারি না। আর অবশ্যই সিলেট আইলে রইবা করি আইলে।